ফেরমিন লোপেজের ভবিষ্যৎ নিয়ে সম্প্রতি অনেক আলোচনা হচ্ছে। বার্সেলোনার এই মিডফিল্ডারকে অন্য অনেক ক্লাবের সাথে, বিশেষ করে চেলসির সাথে যুক্ত করে গুঞ্জন ছড়িয়েছে। তবে তার ভবিষ্যৎ নিয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি তার পক্ষ থেকে। তবে চেলসির পক্ষ থেকে একটি আনুষ্ঠানিক লিখিত প্রস্তাব দেওয়া হয়েছে বার্সেলোনা বরাবর। সেখানে চল্লিশ মিলিয়ন ইউরো অফার দেওয়া হয়েছে। FabrizioRomano জানিয়েছেন যে লন্ডনের এই ক্লাবটি বাইশ বছর বয়সী খেলোয়াড়ের জন্য চল্লিশ মিলিয়ন ইউরোর প্রস্তাব দিয়েছে। তবে সাংবাদিক ভিক্টর নাভারোর সর্বশেষ তথ্য অনুযায়ী বার্সেলোনা এই স্প্যানিশ মিডফিল্ডারের জন্য এমন কোনো প্রস্তাবে বিন্দুমাত্র আগ্রহী নয়। এ কারণে চেলসির চল্লিশ মিলিয়ন ইউরোর প্রস্তাব বার্সেলোনাকে নড়বড়ে করতে পারেনি। মনে হচ্ছে ফেরমিন লোপেজকে কিনতে হলে বার্সেলোনার যে চাহিদা, সেটা চেলসির অফার চল্লিশ মিলিয়ন ইউরোর চেয়ে অনেক অনেক গুণ বেশি। তাছাড়াও বর্তমানে কাতালান ক্লাবটি ফেরমিন লোপেজকে তাদের বিক্রির তালিকায় রাখেনি। যদি ফেরমিন লোপেজ নিজেই ক্লাব ছাড়তে চান, তবেই তারা এমন একটি প্রস্তাব বিবেচনা করবে এবং সেক্ষেত্রে ন্যূনতম সত্তর মিলিয়ন ইউরো দাম হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এখন পর্যন্ত ফেরমিন লোপেজ প্রকাশ্যে বার্সেলোনা ক্লাব ছাড়ার কথা বলেননি, তাই বার্সেলোনা এই ধরনের প্রস্তাবের জন্য তাকে বিক্রি করতে আগ্রহী নয়। যদিও গ্রীষ্মকালীন দলবদলের সময় এখনও খোলা আছে, তবে সময় দ্রুত ফুরিয়ে আসছে, আর মাত্র কয়েক ঘন্টা বাকি ট্রান্সফার উইন্ডোর পর্দা নামতে। তাছাড়া এই তথ্য ফেব্রিজিও রোমানোর নিজের সর্বশেষ তথ্যের সাথেও মিলে যায়, যিনি দাবি করেছেন যে চূড়ান্ত সিদ্ধান্ত লোপেজের অবস্থানের উপর অনেক নির্ভর করবে। আগামী কয়েক ঘন্টাতেই বোঝা যাবে এই নাটকীয় পরিস্থিতি কোন দিকে মোড় নেয়।